সারা রাত ছেলের টেনশানে সারাটা রাত্রি ঘুমাতে পারিনি, দুটো চোখের পাতা নিশ্চিন্তে এক করতে পারিনি। কেন কারণটা তোমাদের একটু পরেই বলছি। এদিকে বাজে এখন ঘড়িতে 7টা। মেয়ে অ্যালার্ম দিয়েছিল ঘড়িতে 6:30টার সময়। 6:30টায় আমি তো উঠে গেছি, কিন্তু মেয়ে ওঠেনি। এখন বাজে 7টা। দেখো মেয়েকে ডাকলাম, কারণ ওর পড়া আছে 7:30টার থেকে। ওকে বললাম এরপরে ওঠ, না হলে দেরি হয়ে যাবে। তো সেই কারণে দেখো ঠান্ডার মধ্যে নামবে কি নামবে না দোনোমনো করছে। আর আমরা তিনজন খাটে শুই, মনে হয় খাটটা এখন ছোট পড়ে গেছে। কেন বলো তো? দুটো তিনটে কম্বল খাটের ওপরে উঠে আর জায়গা থাকে না। নিচ থেকে এতটাই ঠান্ডা ওঠে, তোমাদের দাদাভাইকে এরকমভাবে মোটা করে বিছানা করে দিতে হয়। তোমাদের দাদাভাইকে বলেছি একটা ট্রাম খাট কিনতে, যেটা হচ্ছে এখানে রাত্রিবেলায় করে পাতা যাবে, পেতে কিন্তু ও শুতে পারবে। কিন্তু ওই যে আজও কেনে কালও কেনে, কিনতেই চায় না। যাই হোক, প্রত্যেক দিন এইভাবেই বিছানা করতে হয়। আর টেবিলও সরাতে দেয় না, বলে আমি একা শোবো, কোনো রকম একটা বিছানা হলেই হয়ে যায়। তো সেই কারণে আমাদের ঘরে সবথেকে যেই মোটা কম্বলটা, ওটা তোমাদের দাদাভাইকে গায়ে দিতে দিই। তো এই যে দেখতে পাচ্ছ, যেই কম্বলটা আমি নিচ থেকে তুলে ওপরে রাখলাম, ওটা তোমাদের দাদাভাইকে দিই। আর কটা দিন ধরে কী যে ঠান্ডা পড়েছে, মানে বলার মতো না। যাই হোক, দেখো এখানে এখন আগে নিচের বিছানাটা তুলে নিচ্ছি, কারণ মেয়ে তো পড়তে যাবে। ভাবলাম বাসি ঘরটা আগে ঝাড় দিয়ে দিই, তারপরে ছেলেকে তুলে ঠুলে খাওয়াবো। আর দেখো খাইয়ে দাইয়ে দিয়েছি, ঘুমিয়েও পড়েছে। মুখটা দেখে মনে হচ্ছে না কিচ্ছু জানে না, কি বিরক্ত লাইটটা জ্বালিয়েছি বলে। নিজে তো এখন শান্তি মতো ঘুমাবে, সারাটা রাত কালকে ঘুমাতে দেয়নি। কেন জানো তো? আমি কালকে রাত্রিবেলার থেকেই ওর দেখলাম একটা নতুন জিনিস ওর মধ্যে আরম্ভ হয়েছে, সেটা হচ্ছে ঠেলে ঠেলে ওপর দিকে ওঠা। মানে এমন একটা ভয়ানক বিপদ ঘটে যেত কালকে রাত্রিবেলায়, যদি কয়েক সেকেন্ড আমার চোখটা খুলতে দেরি হতো। এই যে দেখো ওর মাথার সামনে দেখাচ্ছি তোমাদের, আমি বালিশ দিয়ে রেখেছি দেখো, কারণ এরপরে মনা পড়তে চলে যাবে, তোমাদের দাদাভাই কাজে চলে যাবে, আমি বাইরের দিকে কাজ করব, সেই কারণে বালিশ দিয়ে রেখেছি। এই পজিশনটাতেই রাত্রিবেলায় ও শোয়, তার এই পাশে আমি শুই, ওই পাশে মনা শোয়। কালকে রাত্রিবেলায় কী হয়েছে, কোনো দিন এমন হয় না জানো তো, ওর পাশে ওর আমি যেদিকে শুই সেই পাশে যেই কোলবালিশটা থাকে ওটা আমি সরিয়ে দিই, আর ও আর আমি একসঙ্গে দুটো কম্বল নিয়ে ওকে একটু বুকের সামনে জড়িয়ে রাখি, তাহলে ও সুন্দর ঘুমায়, ওই গরম ভাবটা থাকে তো ঘুমায়। আর কালকে রাত্রিবেলায় কী করছিল, যতবার ওকে আমি আমার দিকে কাত করছি ও পুরো উল্টে যাচ্ছে। তারপরে কি করলাম, বাধ্য হয়ে আবার মাঝখানে কোলবালিশ দিয়ে ওকে আমি চিত করে শুইয়ে দিলাম। যেই না চিত করে শুয়ে আমি তো একটু সরে গিয়ে ঘুমিয়ে পড়েছি, হঠাৎ আমার কি মনে হলো বলে না, মায়ের মন ঠিক দেখবে কোনো একটা বিপদ ঘটার আগে কিন্তু মানে মায়ের মন কিন্তু টের পেয়ে যায়। তো আমার হঠাৎ করে না, মানে কি বলবো তোমাদের, আচমকাই জানি না ভগবানের কি দয়া, আমার আচমকাই চোখটা খুলে যায়, আর চোখটা খুলেই দেখি আমার ছেলের মাথা একদম খাটের একদম লেভেলে গিয়ে মাথাটা মানে ঘাটটা শুধু ঝুলছে। ভাবতে পারছো কত বড় একটা বিপদ ঘটে যেত, কয়েক সেকেন্ডের নিমিষের মধ্যে কিন্তু মানে একটা মারাত্মক বিপদ ঘটে যেত। বলেছি না যে কটা দিন ধরে আমার ফ্যামিলির ওপরে মানে আমার ঘরে না কেমন যেন একটা সব কিছু মানে সিচুয়েশান হচ্ছে, তোমাদের বলে বোঝাতে পারবো না। যেটাতেই হাত দিতে যাই সেটাই খারাপ হয়, যেটা ভালো ভাবি সেটাই খারাপ হয়, সব দিকটা যেন কেমন একটা হচ্ছে, কিন্তু কেন এমন হচ্ছে এটা জানি না। তো ভগবানের অশেষ কৃপা, গোপাল আছে আমার ঘরে, সেটা তোমাদের আমি সব সময় বলি। তো আমার ছেলেকে কিন্তু ওই অবস্থায় দেখে আমি লাফটা দিয়ে উঠি, তারপরে ছেলেকে তুলে নিজের কাছে নিই। ওই যে ঘুমটা ভেঙে গেল, সারাটা রাত দুটো চোখের পাতা এক করতে পারিনি। তারপরে তো ছেলে আছেই, ছেলেও ঘুমাচ্ছে না, ঘ্যান ঘ্যান করছে, এত ঠান্ডা পড়েছে, নিচে কোনো রকমই শুচ্ছে না। তারপরে দেখলাম ঘুম যখন ভেঙেই গেছে, একটু সকাল সকালই কাজে হাত দিয়ে দিই। তো এদিকে বাইরের দিকে দেখো এখন বেরালাম, বেরাতে গিয়েই দেখি সারা সিঁড়ির ঘরের মধ্যে রক্তের দাগ। ওই যে কুকুর উঠে শুয়ে থাকে বলি না, নিশ্চয়ই আমাদের পাড়ায় একটা কুকুরের না মানে ওই গায়ের মধ্যে ঘা মতো হয়েছে। আমার মনে হচ্ছে গতকালকে ওই উঠে এসে এখানে শুয়েছিল। সারা মানে সিঁড়ির ঘরে পুরো রক্তের দাগ। তো তোমাদের দাদাভাইকে, মনাকে সবাইকেই বললাম কেউ এখন বাইরের দিকটায় বেরাস না, আমি আগে এগুলোকে ধুয়ে পরিষ্কার করে নিই। এদিকে এখন ধোবো। আর দেখো চাদর পরে তো এই সমস্ত কাজ করা যায় না, আমি তো চাদর গায়ে দিয়ে কোনো কাজ করতেই পারি না, চাদর বলো সোয়েটার বলো এগুলো পরে করতেই পারি না। তোমাদের দাদাভাইয়ের দুটো একটা গেঞ্জি নামাবো ভাবি, কিন্তু মনেই থাকে না, ভুলে যাই। আসলে দিনের শেষে সারাদিন কাজ করে দিনের শেষে তখন আর ইচ্ছেই করে না এক্সট্রা কাজগুলো করি। মনার কত জামা কাপড় আছে জানো তো, পুরনো পুরনো বলতে না, মেয়ের একদম নতুন নতুন যেগুলো ছোট হয়ে গেছে, অনেক এরকম জামা কাপড় আছে। এর আগের দিন মা এসেছিলো, তখন আমাকে বলেছিল যে তোর মনার যদি জামা কাপড় থাকে দিস না, আমাদের পাড়ায় একটা বাচ্চা মেয়ে আছে, মানে মনার থেকে 1-2 বছরের ছোট হবে, তো ওকে দেবো, ও পরবে। তো ও ছেঁড়া ফাটা জামা কাপড় পরে ঘোরে। তো শুনে আমার খুব খারাপ লেগেছিলো জানো তো, কিন্তু সময়ের অভাবে আমি যে আলমারিটা খুলে গুছিয়ে দেখে একটু বার করব সেই টাইমটাই করে উঠতে পারছি না। যাই হোক দেখো এখানে মোটামুটি পা দিয়ে ডলে ডলে যেখানে যেখানে সব রক্তের দাগ ছিল পা দিয়ে ডলে ডলে কিন্তু পরিষ্কার করলাম, আর এক বালতি মতো জল আগে ঢেলেও দিয়েছি। তারপরে ঘরে গেলাম, তোমাদের দাদাভাই বলল যে ঠিক আছে তুমি তাহলে যাও বাইরের দিকটা, আমি ঘরটা ঝাড় দিয়ে দিচ্ছি। ও ঘরটা আমাকে ঝাড় দিয়ে দিল, আর এই দেখো ঠাকুরের বাসনগুলো বাইরে বার করে দিল।
আর আমি এখন এদিকে বাইরের কাজগুলো করব। তো তোমাদের দাদাভাই বললো তুমি মুখটা ধুয়ে আসো, চা করি, চা খাও। তো আমি বললাম না এখন আর ব্রাশ করব না, তুমি চা বসাও, আমি এমনিই চা খেয়ে নেব। লিকার চা কিন্তু এমনিই খাওয়া যায়, কোনো অসুবিধা হয় না। আমি সত্যি কথা খেয়ে নিই লিকার চা, দুধ চা হলে খাই না, লিকার চা মুখ না ধুয়েও আমি খেয়ে নিই, পরে একবার খাবো খানি। তারপরে চা খেলাম। কলের যা কাজ থাকে মানে বাসি কাজকর্ম যেগুলো থাকে, জামা কাপড় কাচা টাচা সব করে নিয়ে এখন চলে আসলাম ছাদে জামা কাপড় মেলতে।
জামা কাপড় কেচে নিয়ে চলে এসেছি, নিচের দিকে সব কাজ হয়ে গেছে। আজকে জামা কাপড় বেশি নেই, আমাদেরও জামা কাপড় বেশি নেই, ছেলেরও বেশি নেই, হাঁপিয়ে যাই সিঁড়ি দিয়ে উঠতে উঠতে। যাই হোক চলো, কালকে তো আর তোমাদের দেখানো হয়নি, তাই ভাবলাম আজকে দেখাই। এই পাশের গাছগুলো তো এই দিকেই আছে, এগুলো আর সরানো হয়নি, এগুলো বললাম এখানেই থাক। আমি এখন একটু গাছে জলও দেবো। এই দেখো এই ডালিয়া গাছের গোড়াগুলো না একদম শুকিয়ে গেছে। তো এইদিকে মোরগ ফুলটাও খুব সুন্দর হয়েছে। এই যে একটা লাল আর একটা হলুদ লাগিয়েছিলাম না, মোরগ ফুল না এটা যেন কি বলে নামটা আমার ঠিক মনে নেই। তো যাই হোক এগুলো সুন্দর হয়েছে। আর এই যে গামলার মধ্যে পিটুনিয়াটা লাগিয়েছিলাম, এটারও কালারটা দারুণ হয়েছে। তো যাই হোক এদিকের গাছগুলো এদিকেই আছে। আর প্রতি বছর ডালিয়া লাগাই, ডালিয়া খুব সুন্দর হয় জানো তো, কিন্তু এই বছর আমার ডালিয়াগুলো একদম ভালো হয়নি, সবই যত্নের অভাবে ডালিয়াগুলো ভালো হয়নি। এই যে এইটায় তো কড়িও চলে এসছে, একদম টিংটিঙে একটা রোগা গাছ হয়েছে, এই যে কড়ি এসছে দেখবে। এই যে ফুলটার কালারটা কীরকম হয় পরে হলে পরে তোমাদেরকে দেখাবো। এই যে কড়িটা, ব্যাস এই দিকের গাছগুলো এরকমই আছে যেখানে যা ছিল। আর এইখানে তিনটে মতো গাছ আছে, দুটো জবা গাছ আর একটা ওই সাদা সাদা একটা ফুল হয়, বেশ সুন্দর লাগে। আর সব গাছগুলো এই পাশের গাছগুলো চলে গেছে ওই দিকে, মানে ও সেদিনকে ওই দিকে রেখেছে, আমিও আর রাখিনি, ভাবলাম থাক, এরপরে তো ছাদে প্যান্ডেল ট্যান্ডেল হবে, তখন প্যান্ডেল যখন হবে তখন এমনিই সরাতে হবে, তখন ওই পাশে নিয়ে নেব। সব জবাগুলো এই পাশে আছে। এই দেখো সব গাছগুলো যে কালকে ঠিকঠাক করলো না, সব গাছগুলো এই যে এবার সুন্দর পাতা টাতা ছাড়বে, সুন্দর কিন্তু পুরো গরমকাল জুড়ে ফুল হবে। এই দেখো সব কাটিং হয়ে গেছে গাছগুলো, আর সব মাটি কমিয়ে কমিয়ে দিয়েছে। আর এখানেও এই যে এটা হচ্ছে শিউলি গাছ, একটা বস্তায় এক ট্রের মধ্যে করে করেছে। এই দেখো ট্রের মধ্যে করে বস্তা দিয়ে এখানে আরেকটা গাছ লাগানো যাবে। তো দেখি একটা কিছু গাছ এনে এখানটা লাগাবো। আর এই একটা জবা গাছ, এটাই লক্ষ্মী জবা হয়, এটাই অনেক ফুল হয় আমার, প্রতি বছরই এই গাছটায় অনেক ফুল হয়। আর এখানে একটা বেল ফুল গাছ আছে, একটা জবা ফুল গাছ আছে। ব্যাস এইগুলো সব ঠিকঠাক করে এই পাশের দিকেই রাখা হয়েছে, আর ওই দিকটায় রাখিনি। এবার আমি জামা কাপড়গুলো মেলবো। আর এই দেখো ছাদও পুরো ঝাড় দিয়ে পরিষ্কার করে দিয়েছে, সেই কারণে এই যে ঝাঁটাটা নামানো হয়নি। এই যে আমার জলের ড্রামের এইখানটায় ঝাঁটাটা রয়েছে। আর এখানে অনেক নোংরা জমা হয়েছে দেখবে, এই দেখো এখান থেকে শুরু করে এই যে পেছন অবধি অনেক নোংরা জমা হয়েছে, এগুলো তোমাদের দাদাভাইকে দিয়ে ওই প্যান্ডেলের আগে পুরো ছাদটাকে একবার পুরো পরিষ্কার করে নেবো। আর এখানে এদিকে যা টবগুলো ছড়ানো ছিটানো আছে সব ওই সামনের দিকে চলে যাবে, কারণ এই দিকটা জুড়ে পুরোটা প্যান্ডেল হবে, তো সেই কারণে ওই দিকটায় চলে যাবে। ঠিক আছে, যখন হবে তখন তোমাদের দেখাবো। আর এই যে আমাদের ঘরের পেছনের দিকটা, এই দেখো আমাদের এসির মেশিনটা, বাইরের দিকের যে মেশিনটা সেটা এই পাশে বসানো, এই দিকটায় বসিয়েছিলাম। আমাদের পেছনটায় না যাওয়া যায় না, মানে জায়গা সব দিক থেকেই ছেড়েছি, কিন্তু এই দিকটায় যেহেতু এই যে আমাদের জানলাটা করেছি না, ব্যালকনিটা, তো সেই কারণে এই জায়গাটা দিয়ে আর বেরোনো যায় না। নাহলে দেখো গলি কিন্তু পুরো খোলাই ছিল, আসা যাওয়া যেত। এই সানসেটটার জন্যই আর হয় না, যেহেতু ব্যালকনি করেছি ওইখানটা। তো এই পাশ থেকে ঘুরে আমাকে আসতে হয় পেছন দিকে অনেক কষ্ট করে, ওই জায়েদের ওই পাশ থেকে। তো খুব একটা পেছনে যাওয়া হয়ও না, দরকার পড়ে না পেছন দিকটায় অতটা। ঠিক আছে চলো, ছেলে আবার কখন উঠে যাবে, কেউ নেই ঘরে, মেয়েও পড়তে চলে গেছে আর তোমাদের দাদাভাইও চলে গেছে কাজে। আমি এখন জামা কাপড়গুলো মেলেই ঘরদোর পরিষ্কার করবো। 9টাও বাজেনি আজকে, 9টার আগেই আমার সব কাজ কমপ্লিট। এবার গিয়ে ঘর দুয়ারটা গোছাবো, আর তারপরে ছেলে উঠে গেলে ছেলেকে রেডি টেডি করবো। এই দেখো এত মাটি বেরিয়েছে, মাটিগুলোকে সব বস্তায় তুলবো, বস্তায় ভরে রেখে দেবো মাটিগুলো। চলো এবার মেলে তারপরে নিচে যাই।
শীতের সকালে উঠতে একটু কষ্ট হয়, কিন্তু একবার উঠে গিয়ে কাজে হাত দিলে কাজ যে কত তাড়াতাড়ি হয়ে যায় আর কতটা যে শান্তি লাগে, এটা কিন্তু বেশ মানে যারা করে তারা বুঝে। তবে আমি তো খুব একটা শীতে উঠতে পারি না, কিন্তু আজকে উঠেছি তো আজকে যেন আমার খুব ফাস্ট কাজ হয়ে যাচ্ছে। ঘড়ির দিকে তাকাচ্ছি আর ভাবছি এই সময় তো আমি জামা কাপড় কাচি, কলের দিকে থাকি, ঘরের কাজে হাতই দিতে পারি না। কিন্তু দেখো এখনও ছেলে ঘুমাচ্ছে, দরজা বন্ধ করে বাইরের দিকে যা কাজগুলো আছে আমি কিন্তু সেগুলো সব কমপ্লিট করছি। আর আজকে বাইরে রোদ্দুরটাও সেরকম একটা ওঠেনি, তাই সোফার বালিশগুলো আর দেবও না, একেবারে পুরো পেতে গুছিয়ে দেবো। সোফার বালিশগুলো দেখেছো কেমন ছিঁড়ে গেছে? ছেলের অন্নপ্রাশনের আগে আমি এই সোফাটার একটা গতি করবই, মানে যদি এটাকে চেঞ্জও না করতে পারি এটাতে সুন্দর একটা কাভার বানিয়ে দেবো বালিশগুলোয়, যাতে বালিশগুলো না ছেঁড়ে। বাইরে গিয়ে বালিশগুলোকেও রোদ্দুরে দিয়ে আসলাম, কারণ এখন তো আমি ঘরের মধ্যে আছি, কোনো অসুবিধা নেই, বারবার করে কাজ করছি আর ছেলেকে কিন্তু দেখছি, তাই বালিশগুলোকেও একটু বাইরে ওই যে আমার দেওয়ার মাচা বানিয়েছে ওখানে গিয়ে দিয়ে আসলাম। এই সকালবেলা করে একটুখানি দিই, আর মোটামুটি 12টা বাজে, তারপরে সব তুলে দিই আস্তে আস্তে করে। ওই ছেলেকে তেল মাখাতে বসি, তখনই সব আস্তে আস্তে করে নিয়ে আসি।
একটু একটু করে খাবার জমা হয়ে ফ্রিজে একটুও জায়গা নেই। কালকে রাত্রিবেলায় খাবার ঢোকাতে গিয়ে দেখি ফ্রিজে আর কোনো জায়গা নেই। তাই ভাবলাম দেখি কি একটু খালি করা যায়। দেখলাম ছোট ছোট বাটিতে সব অল্প অল্প একটু একটু করে তরকারি জমা হয়েছে, সেগুলোকেই দেখে দেখে বার করলাম। আর ভাবলাম ফ্রিজটা একটু ওপর ওপর দিয়ে পরিষ্কার করে দিই, মানে ওই ফাঁকি মারা কাজ যাকে বলে, বুঝেছো? কারণ ফ্রিজ থেকে শুরু করে আমার ঘরের প্রত্যেকটা জিনিসই খুবই নোংরা হয়েছে, খুবই নোংরা হয়েছে, কিন্তু আমি ইচ্ছে করে পরিষ্কার করছি না। কটা দিন অপেক্ষা করে যাচ্ছি, কারণ বাড়িতেই যেহেতু অনুষ্ঠান আছে সামনে, তখন একটু লোকজন আসবে, সব কিছু পয় পরিষ্কার থাকলে কিন্তু দেখতেও ভালো লাগবে। সেই কারণে ভাবছি এখন তো আর সব সময় এত কাজ করা সম্ভব হয়ে ওঠে না, তো ভাবছি এই কাজগুলো সব আস্তে আস্তে আর কটা দিন বাদ থেকেই করব। তো ওদিকে ফ্রিজটা ভালো করে পরিষ্কার করে দিলাম, বারান্দার দিকটা মোটামুটি গোছানো হয়ে গেছে। এবার নিয়েছি চায়ের বাসনগুলো ধুতে, কালকে রাত্রিবেলার থেকে কাপ জমা হয়েছে। মানে আমাদের ঘরে কি হয় জানো তো, এই ঠান্ডার মধ্যে আমি তো বাসন ধুই না, তোমাদের দাদাভাই তাও চায়ের বাসন ধোয়, ধুয়ে ধুয়ে বসায়। যতক্ষণ স্টকে কাপ, ছাঁকনি, মগ, বাটি থাকবে ততক্ষণ ধোবে না, যখন দেখবে স্টক শেষ হয়ে গেছে তখন ধোবে। আজকে সকালবেলাও তাই হয়েছে। তো মোটামুটি যা শোকেসের ভেতরেও কাচের কাপ ছিল সেগুলোকে বার করে চা খাওয়া হয়েছে। তো এখন অনেকগুলো কাপ ঠাপ জমা হয়েছে, সেগুলোকেই এখন ধুতে নিয়েছি। আর বেসিনে মোটামুটি যা বাসন কোসন ছিল সেগুলোকে সব বাইরের দিকে করে দিয়েছি। সকালবেলা চা খেয়েছি খালি পেটে, বললামই তোমাদের, চাটা খেয়ে পোষায়ও নি, আর মেন কথা বিস্কুট দিয়েও খাইনি, পেয়ে গেছে খুব খিদে। মুখ টুক ধুয়ে আসার পরেই দেখলাম খুব খিদে পেয়ে গেছে। তো ভাবলাম এদিকের কাজ আমার কমপ্লিট, এখনও ছেলে ওঠেনি, এই ফাঁকে একটা কাজ করি। সকালের খাবার আবার কখন কপালে জুটবে তার ঠিক নেই, তার থেকে ভালো এক কাপ বড় কাপের এক কাপ লিকার চা করি, আর সাথে আমার পছন্দের বিস্কুট তো আছেই, বেকারির যে টোস্ট বিস্কুটগুলো মানে প্যাটিস বিস্কুটগুলো হয়, তো সেই বিস্কুট নিয়ে বসে গেছি চা খেতে। তবে কিন্তু এই দুটো বিস্কুট খাইনি, মোটামুটি আমি চা খেলে আমার বেশ কয়েকখানি কিন্তু বিস্কুট দরকার হয়। আমার অল্প বিস্কুট থাকলে হয় না, আমি কিন্তু বিস্কুট অনেক খেয়ে ফেলি জানো তো। সেই কারণে যখন চা খাই মনে করি এরকম বড় কাপের এক কাপ চা করি। আর শুধু আমার জন্য চা করিনি, একেবারে দিদির জন্যও কিন্তু চা করে ঢাকা দিয়ে রেখে দিয়েছি।
গুড মর্নিং বাবা। ও বাবালে, ও বাবা, কি হয়েছে? ওলে বাবালে, ও সোনা বাবা, ও সোনা, এই যে ফোন নেবা ফোন, এই যে এই যে এই যে বাবাই, দেখেছো তাকাতে কিন্তু পারছে না।
দেখেছো কি বিরক্ত, সবে এসে ঘরের লাইটটা জ্বালিয়েছি, ঘরটা এত অন্ধকার। আচ্ছা আচ্ছা চলো উঠি উঠি উঠি, আমরা উঠি। চোখও খুলবে না, বিরক্ত ভাবও ওর যাবে না, দেখেছো? এদিকে উঠবেও কিন্তু না, ডাকছি তাও উঠবে না। এখন হাত খাবে বাবাই, খেলা করবে। এই যে সোনা, এই যে বাবা, হাত খাওয়াতেই ব্যস্ত। ওরে বাবা রে, ওরে বাবা রে, কত বিরক্ত, কত বিরক্ত হচ্ছে আমার বাবা। সকালবেলায় সবাইকে ঘুম ভাঙিয়ে দিয়েছে, রাত্রিবেলায় ঘুমাতে দেয়নি আমার বাবাইটা। না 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 না, এই দেখো কোলের ওপরে তুলে কম্বল গাইয়ে দিয়ে শুয়েছি, কম্বলটা গায়ে দিয়ে শুয়েছি। তোমাদের দাদাভাই তো দুটো কম্বল দিয়ে দিয়েছে, আর এই একটা বিছানায় রয়েছে। কালকে রাত্রিবেলায় বিছানার চাদর চেঞ্জ করতে হয়েছে, কারণ আমার বাবাটা বিছানার মধ্যে পটি করে দিয়েছে। ও বা উঠবা না বাবা, ওঠো ওঠো ওঠো। আমার সব গোছানো হয়ে গেছে, শুধু শুধু বাকি ছিল ওই বিছানাটা গোছাবো বলে, আর এই জানলা টানলা খুলবো, এগুলো করবো বলে কিন্তু ঘরে এসেছি। লাইটটা জ্বালিয়েছি, ব্যাস আরম্ভ হয়ে গেছে বাবা। এইটা দেখো মোড়ামুড়ি ছাড়ছে, দেখো তাকিয়েছে, দেখো। কি হয়েছে, কি হয়েছে তোমার? একটু দুত্তু করো, একটু দুত্তু করো। হ্যাঁ ঘুমাই না শুধু আমি রাত্রিবেলা, এখন একটুও ঘুমাই না। আমার রাত্রিরে ঘুমাতে ভালোই লাগে না। দেখো দেখো দেখো, ছোট্ট ছোট্ট হাত, আমার ছোট্ট ছোট্ট হাত, পিপিরা, আমার ছোট্ট ছোট্ট হাত। আমি হাত দিয়ে কি করি, শুধু মোড়ামুড়ি ছাড়ি আর মুখটাকে কাটি সারা। কালকে তো মেয়েকে দিয়ে আজকে নখগুলো কাটাবো, নখগুলো বড় হয়ে গেছে, আর শুধু নখ দিয়ে নিজের মুখ নিজে চেড়ে। খিদু পাইছে, চলো দুধু খাইয়ে দেবো, চলো। একটু কোলে নিলাম, ব্যাস ঘুমটা ভালো মতো ভেঙেছে। এবার ওকে দুধ খাইয়ে শুইয়ে রেখে আমি ঘরটা গোছাবো। আমার হাত পুরো ঠান্ডা হয়ে গেছিলো, চায়ের বাসনগুলো সবে ধুতে নিয়েছিলাম, তারপরে ভাবলাম না যাই ওকে ওঠানোর আগে বিছানা ঘর ঠরগুলো গুছাতে থাকি। দেখেছো চুন্টু পাপা মুখটা করে আছে, দেখো চোখ সরাবেই না কিছুতে। ফোন আছে না আমার কাছে, ফোনটা দেখতে হবে তো।
ওকে খাইয়ে দাইয়ে রেডি করে এবার তো ওকে শোয়াতে হবে, কারণ ওকে কোলে নিয়ে ঘোরার মতো ওর দিদি নেই। দিদি আসলো অনেকক্ষণ বাদে পড়ে। আমি বিছানায় শুয়ে আমার কাজগুলো করছিলাম, ছেলে আবার পুরো বমি করে পুরো ভাসিয়ে ফেলেছে। আবার সব কিছু চেঞ্জ করলাম, ছেলের বললাম না ঠান্ডা লাগা আছে প্রচুর, তো তারপরে মেয়ে আসার পরে মেয়ের কোলে দিলাম, আবার আধ ঘন্টা বাদে একটুখানি খাওয়ালাম। আর এমনভাবে বমি করেছে আমার জামা ঠামা সমস্ত কিছু ভর্তি হয়ে গেছে। জামাটা চেঞ্জ করে নিলাম, তারপরে এ রামতুলসী পাতা তুললাম কটা। আমার যা যেখানে গাছ লাগিয়েছে ওখানে রামতুলসী পাতা গাছ আছে, ওখান থেকে প্রায় 10টা মতো পাতা তুললাম। পাতাটা থেতো করে দেখো এতটা মতো রস বার করলাম, আর নিয়েছি একটুখানি মধু।
ভাই বোন দুজনেরই কিন্তু কাশিও হয়েছে, ঠান্ডাও লেগেছে। এতটা রস কিন্তু আমি ছেলেকে দেব না, এখান থেকে ভাই বোন দুজনকেই ভাগ করে দেব। তো ডাক্তার কিন্তু এখন বলে বাচ্চাদের এই সমস্ত জিনিস খাওয়াতেই না, কিন্তু দেখো আমরা তো ছোটোবেলার থেকে ছেলে মেয়েদের এইভাবেই মানুষ করেছি, তো মনটা আর মানলো না। আমার মাও বলল, দিদি বলল, শাশুড়ি মাও বলল যে এই রামতুলসী পাতার রস আর মধু দিয়ে খাওয়ালে ওর কিন্তু কাশিটাও কমবে, ঠান্ডাটাও নেমে যাবে। তো দুই ভাই বোনকে ভাগ করে দিলাম। হাতটা গরম ছিল, হাতটা ছেঁকে নিয়েছি। যতবার এখন ছেলেকে ধরি কাজ করতে করতে আমি কিন্তু ওইভাবে গ্যাস জ্বালিয়ে হাত গরম করে নিই, না হলে ওর খুব কষ্ট হয়। তারপরে অনেকটা টাইম কেটে গেছে, ছেলে উঠলো, তারপরে ছেলে আর ঘুমায়নি, ছেলে জাগাই ছিল। তারপরে তেল মাখিয়ে ওকে স্নান করিয়ে দিলাম, ওর দিদিও স্নান করে নিল। দেখো এখন দুজনে মিলে বসেছে রোদ্দুরে। এখানে আমি চেয়ার এনে দিয়েছি, দুজনে রোদ্দুরে বসেছে। এরপরে আমি যাব আমার রান্না বান্না করতে, আমিও এখনই স্নান করে নেব। তো ও বললো মা নেল কাটারটা এনে দাও, ভাইকে নখগুলো কাটিয়ে দিই। তো এখন নেল কাটার দিয়েই কাটতে হয়, কেন বলো তো, ওই যে মেশিনটা কিনেছিলাম না, ওই মেশিনটা দিয়ে এখন আর কাটা যায় না, নখ তো শক্ত হয়ে গেছে। তো তোমরা একটা জিনিস খেয়াল করলে আমার ছেলের কিন্তু মানে বলতে নেই, আমার ছেলের কিন্তু সব দিকে ঠিক আছে, শুধু ওই পায়ের একটা আঙ্গুল একটুখানি ওর ব্যাকা হয়েছে। তো এটা ডাক্তারকে দেখিয়েছিলাম, তারপর আমার বাড়ির লোককেও সবাইকেই দেখিয়েছি, কেউ এটা ওইভাবে খেয়াল করেনি। সবাই বলল কোনো অসুবিধা হবে না, ডাক্তারও বলল কোনো অসুবিধা নেই, ঠিক হয়ে যাবে।
দরজা বন্ধ থাকলে লাইট না জ্বালালে কিছু ঘরে দেখা যায় না। রান্না বসিয়ে দিয়েছি, স্নান করতে যাব। ওদিকে ছেলের তো হয়ে গেছে, গরম জলও হয়ে গেছে তো ও এখন।
নখ কেটে দিচ্ছে
তা ভাবলাম স্নান করতে যাওয়ার আগে এদিকে ভাত আর ডালটা বসিয়ে দিয়েছে, তাহলে ভাত আর ডালটা হতে হতে আমার স্নান করা হয়ে যাবে। এখন তো আর অত মানে টাইম নিয়ে স্নান করি না, সত্যি কথা বলতে সপ্তাহে হয়তো একবার মাথায় শ্যাম্পু করা হয় আর একদিনই গায়ে সাবান দেওয়া হয়। এত করেও তারপরেও ছেলেটার কীভাবে যে ঠান্ডা লেগে যাচ্ছে কি বলবো তোমাদের, ঠান্ডা ঠান্ডা করে করে একদম শেষ হয়ে যাচ্ছি। যাই হোক, ওদিকে মুসুরির ডাল বসিয়েছি দেখো, আর এখানটা তো ভাত বসিয়েছি বললামই, ভাত বসিয়ে দিয়েছি। রান্না করব একটা পাঁচমিশালি তরকারি করব, সেই কারণে সব সবজি আছে কিন্তু আমার ঘরে একটাও সিম নেই। আর এই শীতকালের পাঁচমিশালি সবজিতে কিন্তু সিম দিলে খুব ভালো লাগে, সেই কারণে জায়ের ঘর থেকে এই কটা সিম নিলাম, কালকে সবজিওয়ালা আসলে কিনে আবার দিয়ে দেবো। আর পাঁচমিশালি তরকারি করব, সবজি কাটিনি, খুব ঠান্ডা তো, ওই দেখো বাস্কেট বার করে বাইরে রেখেছি, একটু ঠান্ডাটা কাটুক, নাহলে হাত পুরো জমে যাবে। আর এদিকে দেখো মেটে স্টমাকটা বার করেছি। রান্নাবান্নাও ঠিক করে করতে পারিনি এই কদিন, তোমাদের সঙ্গে ভিডিও শেয়ার করতে পারিনি, রান্নাবান্নাও কিচ্ছু ঘরে হয়নি, কারণ ছেলে একদম ঘ্যান ঘ্যান করছিল, কিছু রান্নাবান্না সেইভাবে করতেই পারিনি। রয়েছে এখনও এক রকমের মাছ রয়েছে, স্টমাক মেটেটা ছিল, তো সেটাই আজকে স্টমাক মেটেটা রান্না করব, আর পাঁচমিশালি তরকারি করব, এই দুটোই করব, আর ডাল একেবারে করব দুবেলার আন্দাজে করে। তো এদিকে গান চালিয়েছিলাম আর ওই দরজাটা দিয়ে রেখেছি, খুব হাওয়া ঢুকছিল, দরজাটা সেই কারণে দিয়ে রেখেছি।
গান শুনছিলাম। এরপরে স্নান করে এসে তারপরে একটু গল্প চালাবো। ওদিকে বাসনগুলো গোছাবো সব স্নান করে এসে। এখন আগে ছাদে যাব, ছাদে যাওয়ার আগে ছাদে যেতে হবে স্নানের আগে, কারণ সব জামা কাপড় আমার নাইটিগুলো সব কটা ওখানে। ছেলে কালকে 2-3 বার করে বমি করেছে, তো সেই মানে বমির সব জামা কাপড়গুলো কেচে দিয়েছি সকাল সকাল, তো সেগুলোই সব কিছু ওপরে রয়েছে। স্নান করে এখন নাইটি পরবো, সেরকম একটা নাইটি নিচে নেই, ওপরে গিয়ে নিয়ে আসতে হবে। ঠিক আছে, চলো স্নান করে এসে সবজি টবজি কাটি, তারপরে রান্না বান্না বসাই।
শীতকাল বলো আর গরমকাল বলো, এই পাঁচমিশালি তরকারির কিন্তু আলাদাই একটা স্বাদ হয়। আর আমাদের মনা এই তরকারিটা খেতে এত ভালোবাসে, তোমাদের কি বলবো। অনেক কিছু দিয়েছি, বাঁধাকপি দিয়েছি, কপির ডাঁটা, মানে ফুলকপি আনলে আমি সেই ডাঁটাটা না ফেলি না, ওই ডাঁটা দিয়েছি, আলু, কুমড়ো, সিম, বেগুন, মূলো সব দিয়ে একটা তরকারি করতে নিয়েছি। পাঁচফোড়ন আর গোটা শুকনো লঙ্কা সোমবারে দিয়ে বেশ ভালো লাগে। অল্প একটু আদা বাটা দিয়েছি, আর গুঁড়ো মশলার মধ্যে একটু জিরের গুঁড়ো, লঙ্কার গুঁড়ো, হলুদের গুঁড়ো আর নুন, ব্যাস। আর দিলাম টমেটো। নামানোর আগে একটু ধনেপাতা দেবো।
তো হুড়োহুড়ি করে সব কিছু গুছিয়ে রান্না বসাতে হয়, আলাদা আলাদা আর কিছু রেসিপি তোমাদের সঙ্গে শেয়ার করতে পারি না। যাই হোক, এখানে তো স্টমাক মেটাটা এই দেখো বসিয়ে দিয়েছি, একেবারে আলুটা দিয়ে দিয়েছি, কারণ নতুন আলু তো সেদ্ধ হতে অনেকটা টাইম লাগে। আর সাথে এদিকে বসিয়ে দিয়েছি বিট বাটা। এই রেসিপিটা তোমাদের সঙ্গে একদিন শেয়ার করবো, ঠিক আছে? এটা আমার জায়ের রেসিপি, একদিন ও খাইয়েছিল, সত্যি খুব ভালো লাগে এটা খেতে। হলুদ কিন্তু দিইনি, কারণ হলুদ দিলে এটার কালারটা না <coughs> নষ্ট হয়ে যায়। যাই হোক, এদিকে রান্না করছি, আর এখন একেবারে রান্নাঘরটাও গোছাবো, পুরো অগোছালো হয়ে আছে, কারণ এরকম হয়ে গেছে, ছেলে উঠে গেছে। এই যে দরজা দিয়ে দিয়েছি, মেয়ে গেছে, অনেকক্ষণ চেষ্টা করলাম, দেখলাম না ঘুমাচ্ছে না, আমি চলে আসলাম। আর এদিকে আমার এই যে তরকারি হয়ে গেছে, এদিকে তো ডালটাও হয়ে গেছে, বাজে অনেক। এবারে ওইটা নামলেই মেয়েকে আগে খেতে দেবো, তারপরে আমি খাবো, কারণ এদিকে রান্নাঘর এই যে সব সবজি টবজি কাটছি, আর এদিকে সব বসিয়ে দিয়েছি দুটো। এবারে সব রান্নাঘরটা মোটামুটি গুছিয়ে নেব, ঠিক আছে? নামানোর পরে তারপরে তোমাদেরকে দেখাবো আলাদা করে। আর ভেবেছিলাম যে আলাদা করে রেসিপি তোমাদের সঙ্গে শেয়ার করবো আজকে, কিন্তু কি বলতো হয়নি। আর একদিকে কাটছি একদিকে গোছাচ্ছি, আগের মতো আর কেটে কুটে একেবারে গুছিয়ে নিতে পারি না তো, সঙ্গে সঙ্গে কাটি, মানে তেল বসিয়ে পেঁয়াজ কাটছি, তেল গরম হয়ে গেল পেঁয়াজ দিয়ে তারপরে মশলা করছি, এই রকমভাবে এখন রান্নাবান্না হয়। তো চলো এই দুটো নামিয়ে নিই, নিয়ে রান্নাঘরটা মোটামুটি পরিষ্কার করে তারপরে আসছি।